আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু একটা রেসিপি নিয়ে আসছি। আর আজকে তো গিফট পেয়ে সাথে সাথেই রেসিপিটা নিয়ে আসলাম। তো দেখেন কি গিফট পেলাম, কার জন্য পেলাম। এই তো এক বড় ভাই ফোন দিল যে আপা একটু নিচে আসেন, একটা প্যাকেট দিব। তো প্যাকেটটা হাতে দিয়ে দিল। এখন বাসায় এনে খুলতেছি, দেখি এটাতে কি আছে, দেখা যাক। এই তো আমি একটা কেচি দিয়ে কেটে নিতেছি। কাটার পর ঘ্রাণ চলে আসছে, মনে হচ্ছে শুটকি শুটকি, সত্যিই তো। এই তো দেখতে পাচ্ছেন, এটা মনে হয় চেপা শুটকি। তারপরে এটা কেটে দেখি, এই তো এটা দেখা যাচ্ছে লইট্টা শুটকি। তো ভাই কক্সবাজার গিয়েছিল, এখন এই প্যাকেটটা হাতে দিয়ে বলল যে আপা আপনাদের অনেক লোক তো মালয়েশিয়াতে আসা যাওয়া করে, তো এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিন। তারপরে যেই কাজ সেই কথা, আমি এই শুটকি টাটকা শুটকি পেয়ে সাথে সাথেই নাসিমাকে দিয়ে পুঁইশাক আনালাম। এখন পুঁইশাক দিয়ে শুটকি রান্না করব। তো তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে শুটকি দিয়ে দিলাম দুইটা ধুয়ে, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া। তারপরে একটু সামান্য পানি দিয়ে দিব। এই তো দিয়ে মশলাটাকে ভালো করে শুটকির সাথে জাল করে নিব। তারপরে এই যে আলু আর পুঁইশাকের ডাটাগুলা দিয়ে দিলাম। নাসিমা সুন্দর করে পুঁইশাকটা আবার কেটে নিল, আমি অন্য কাজ করতে করতে। তারপরে এখানে কিছু কাঁঠালের বিচিও এরকম ছোট ছোট করে দিয়ে দিলাম। তো শুটকি মানেই তো কাঁঠালের বিচি, বেগুন। তো বেগুন আর আজকে দিব না, খালি কাঁঠালের বিচি দিয়ে দিলাম। তারপরে এই যে মশলার সাথে ডাটা, আলু, কাঁঠালের বিচিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আরেকটু নেড়ে চেড়ে তারপরে পুঁই শাকটা দিয়ে দিব, যেই পাতাটা, সেই পাতাগুলো আমি এখানে দিয়ে দিব। তারপরে এই যে এক এক করে এগুলা ধুয়ে নেওয়া হয়েছিল। তারপরে এই যে পানি ঝরে গেছে, এখন পাতাগুলো দিয়ে দিতেছি। তো সে কিন্তু আমার কোনো আত্মীয় না, জাস্ট আমরা কোথাও গেলে আমাদের ঘুরতে নিয়ে যায়, বাড়ি যায়, মানে সে গাড়ির সার্ভিস দেয়। তো এই ভাই তো এখন একদম আত্মীয়র মতো হয়ে গেছে। তো কক্সবাজার গিয়েছিল, এখন ওখান থেকে ভাবছে যে খান সাহেব দেশের বাইরে থাকে, তো ভাবছে যে ভাইয়ের জন্য কিছু শুটকি নিয়ে যাই, তো নিয়ে আসলো। এই তো, তো মাহিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর শুটকি দেওয়ার জন্য। এই তো এখন যেই যায় মালয়েশিয়াতে আমি তো খান সাহেবের কাছে সেই শুটকি পাঠিয়ে দিবই। তারপরে এই যে ঢেকে দিলাম, আবারও ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নিতেছি। আর মোটামুটি কিন্তু পুঁইশাকটা রান্না হয়ে যাচ্ছে, একদম টাটকা পুঁইশাক, কি যে সুন্দর ঘ্রাণ আসতেছে। শুটকিও একেবারে টাটকা আনা, পুঁইশাকও টাটকা। তারপরে এই যে একটা বাটিতে ঢেলে নিলাম, এখন খাওয়া দাওয়া করব দুপুরে। তো আজকে আমার এই গিফট পেয়ে খান সাহেবের আগে আমিই খেয়ে ফেলবো। তো আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।